Bangladesh এর উপকূলীয় অঞ্চলগুলোতে ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ হতে সৃষ্ট এই ঘূর্ণিঝড়ে ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে উপকূলীয় জনপদ। প্রচণ্ড জলোচ্ছ্বাসের ফলে পানিতে তলিয়ে গেছে নিচু এলাকাগুলো। এর আগে একটা সময় ঘূর্ণিঝড় বা সাইক্লোনের নামকরণ করা হতো না। Bangladesh আবহাওয়া অধিদপ্তরের উদ্যোগে ২০০৭ সাল থেকে প্রথমবারের মতো ঘূর্ণিঝড়ের নামকরণ করা শুরু হয়। ১৯৬০ সাল থেকে ২০০৭ সালের সিডর পর্যন্ত Bangladesh এ ঘূর্ণিঝড়গুলোকে সিভিয়ার সাইক্লোন স্টর্ম বা প্রবল ঘূর্ণিঝড় হিসেবে উল্লেখ করা হতো। আবহাওয়া অধিদপ্তরের পরিসংখ্যান ও তথ্য অনুযায়ী ১৮৭৬ থেকে ২০২৩ সাল পর্যন্ত অন্তত ১৫টি ভয়াবহ ঘূর্ণিঝড়ের থাবায় পড়েছে Bangladesh. ১৮৭৬ সালের ১ নভেম্বরের ঘূর্ণিঝড়টি অনেকের কাছে বাকেরগঞ্জের প্রবল ঘূর্ণিঝড় নামে পরিচিত। এতে ১০ থেকে ৪৫ ফুট উঁচু জলোচ্ছ্বাসে প্রাণ হারিয়েছিল প্রায় ২ লাখ মানুষ। ১৯৬০ সালের ৩১ অক্টোবরের প্রবল ঘূর্ণিঝড়ে ৫,০০,১৪৯ জন নিহত হয়। এছাড়া ১৯৬০ ও ১৯৬৬ সালে চট্টগ্রামে তাণ্ডব চালায় ২০ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের প্রবল ঘূর্ণিঝড়। ২০০৭ সালে ঘূর্ণিঝড় সিডরে Bangladesh এর প্রায় ৬ লাখ টন ধান নষ্ট হয়। এমনকি ৯,৬৮,০০০ ঘরবাড়ি ধ্বংসসহ ২১,০০০ হেক্টর জমির ফসল নষ্ট হয়। ২০০৯ সালে উত্তর ভারত মহাসাগরে জন্ম নেওয়া দ্বিতীয় ঘূর্ণিঝড় হচ্ছে আইলা। ঘূর্ণিঝড়টি ২৫ মে Bangladesh এর দক্ষিণ পশ্চিমাংশ ও ভারতের দক্ষিণ পূর্বাংশে আঘাত হানে। ২০১৩ সালের ১৬ মে নোয়াখালী চট্টগ্রাম উপকূলে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় মহাসেন। ২০১৫ সালে ঘূর্ণিঝড় কোমেন ও ২০১৬ সালে রোয়ান ৩০ জুলাই চট্টগ্রাম, কক্সবাজার ও বরিশাল উপকূলে আছড়ে পড়ে। ২০১৭ সালের ৩০ মে চট্টগ্রাম কক্সবাজার উপকূলে আঘাত হানে প্রবল ঘূর্ণিঝড় মোরা। এছাড়া শুধুমাত্র ২০১৯ সালে ফেনী ও বুলবুল নামে দুটি ঘূর্ণিঝড়ের আঘাতে সর্বস্ব হারায় Bangladesh এর উপকূলীয় বাসিন্দারা। এতে ওই বছরে কৃষকের প্রায় ৮০০ কোটি টাকার ধান জলোচ্ছ্বাসের পানিতে ভেসে যায়। ২০২০ সালের করোনা মহামারীতে Bangladesh এ আঘাত হানে সুপার সাইক্লোন আমফান। এছাড়া ২০২২ সালে ঘূর্ণিঝড় সিত্রাংয়ের তাণ্ডবে দেশের ১০,০০০ ঘরবাড়ি এবং ৬,০০০ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়। গেল বছর ২০২৩ সালে Bangladesh ও মিয়ানমারের উপকূলে আঘাত হানে মোখা। এই ঘূর্ণিঝড়ের কারণে ব্যাপক অর্থনৈতিক ক্ষয়ক্ষতির মুখে পড়ে সেন্ট মার্টিন, টেকনাফ সহ শাহপরীর দ্বীপের মানুষরা। IBTV USA, New York.